ফিরে এলাম বিরতির পর, আবারও নজর রাখবো সংবাদের দিকে। শান্তিরবাজার জেলা হাসপাতালে নয় মাসের এক শিশু কন্যার মৃত্যুকে ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। অবশ্য এক্ষেত্রে জানা গেছে, রবিবার সকাল আনুমানিক ছটা নাগাদ শান্তিরবাজার মহকুমার কালাছড়া এলাকার বাসিন্দা রাজীব দাসের নয় মাসের কন্যা সন্তান দীক্ষা দাসকে নিয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে আসেন এবং গতকাল রাত থেকে দীক্ষা দাস পেটের ব্যথায় ভুগছে বলে জানা গেছে। রবিবার সকালবেলায় জেলা হাসপাতালে আসার পর সেখানে কর্তব্যরত চিকিৎসক দেবশ্রী রিয়াং দীক্ষা দাসকে দেখেই দুটি ওষুধ লিখে দেয় এবং তারপরই দীক্ষার পিতা রাজীব দাস ওই ওষুধগুলি দোকান থেকে কেনার পর সেখানে জানা গেছে পরবর্তীতে তার অবস্থা খুবই আশঙ্কাজনক হতে থাকে। এই বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
হ্যাঁ, এটা সকালবেলা আহ, সাড়ে ছয়টার দিকে মনে হয় একজন ছোট বাচ্চা আর কি আমাদের আহ, দীক্ষা দাস, নয় বছরের বাচ্চা একজন আছে। তো যখন অন ডিউটি যে মেডিকেল লেডি অফিসার আসলেন, উনি দেখে ওষুধ টষুধ দিয়ে দিয়েছিলেন। তারপরে আহ, যাওয়ার পরে আহ, কিছুক্ষণ পরে মনে হয় আবার সিরিয়াস কন্ডিশনে বাচ্চাটা রাখছিল। তো তখন আহ, যারা ডিউটি ছিল বা পরের শিফটের যারা ডিউটিতে মেডিকেল অফিসার আসছে, তারা সবাই।
অবশ্য দীক্ষার পিতা যে অভিযোগ করেছেন যে তাকে সেই ওষুধ খাওয়ানোর পরই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং ঘটনার সঙ্গে পুনরায় দীক্ষাকে শান্তির বাজার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও এখন দেখার বিষয় পুলিশি তদন্তের পর কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।